গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে আমি ছাদে চলে এসেছি গাছগুলোতে জল দেওয়ার জন্য। কালকে বিকালে আমি ছাদে উঠতে পারিনি আর গাছগুলোতে জল দেওয়া হয়নি। তো দেখো সকালের মধ্যে গাছগুলো সব ঝিমিয়ে গেছে। তো ফার্স্ট সকালেই আমি ছাদে চলে এসেছি গাছগুলো জল দেওয়ার জন্য। আর আমার গাছে জল দিতে একটু সমস্যা হয়, তার কারণ আমাদের ছাদে এখনও ট্যাঙ্কিটা করা হয়নি। তো পাইপের মাধ্যমে আমি উপরে পাইপ তুলে নিয়ে গাছগুলোতে জল দিতে হয়, তো একটু কষ্ট হয়ে যায়। আর আমাদের বাড়িতে তেমন কেউ নেই যে আমার গাছগুলো একটু জল দিয়ে দেবে। আমার একটা ভাইঝি আছে, ওর স্কুল টিউশন থাকে, তো ও তো আসতে পারে না। যেদিনকে ছুটি থাকে ওকে বললে পারে ও আসে, আমাকে একটু হেল্প করে। তো ও এখন একদমই পড়াশোনা নিয়ে একদমই মানে সময় হয়ে ওঠে না ওর, তো আমাকেই গাছগুলোতে জল দিতে হয়। আর আমার বাড়িতে যতগুলো গাছ রয়েছে এই গাছগুলো সবই ফুলেরই গাছ, আমার একটাও ফলের গাছ নেই। আর গাছগুলো আমার খুবই প্রিয়, তার কারণ ফুল গাছ আমার ভীষণ পছন্দের। তো কম বেশি ছাদে অনেক গাছই রয়েছে, তো সব গাছে জল দিতে একটু সময় লাগবে। আর এখন 8টা থেকে 8:30 মতো বাজে, তো ছাদে খুবই রোদ উঠে পড়েছে, তো গরমও ভীষণ লাগছে। আর এই যে টানা 2 মাস বৃষ্টি হয়েছিল, তো জল দেওয়ার ঝামেলাটা একদমই ছিল না, বেশ ভালোই হচ্ছিল। আর একটু ক্ষতিও হয়েছে, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে কিছু কিছু গাছের পাতা তো সবই ঝরে গেছে। মানে অতিরিক্ত বৃষ্টি হলে পরে গাছের পাতা ঝরে যায়, গাছগুলো কেমন যেন একটু হয়ে যায়। তো এখন আবার রোদ পড়ছে, এখন তো কন্টিনিউ সকাল বিকাল জল দিতে হবে। আর এবার গাছের খাবার দেওয়া শুরু করতে হবে, কেননা বৃষ্টির সময় গাছে খাবার দিতে পারিনি একদমই, কেননা বৃষ্টির সময় গাছে খাবার দিলে পারে মানে গাছ মারা যেতে পারে। তো এখন রোদ গরম পড়ছে, এবার থেকে গাছে খাবারও দিতে হবে। আর তার সঙ্গে তো সকাল বিকাল জলটা তো আছেই। তো আমার এখানে কিছু কিছু গাছ এখনও গ্রো ব্যাগেই রয়েছে, আমি এখনও টবে লাগাতে পারিনি। আমার না খুব মাটির প্রবলেম হয়ে যায়, তো মাটি কিছুতেই আমি মানে কোথা থেকে জোগাড় করতে পারি না, অনেক কষ্ট সহকারে গাছগুলো লাগাতে হয়। আর এনে দেওয়ার মতো কেউ নেই যে কাউকে টাকা দেবো সে আমাকে কিছু মাটি এনে দেবে, তো এরকম কাউকেই পাই না। তবুও গাছগুলো আমার অনেক এখানে পছন্দের গাছ রয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট।